সুপ্রিম কোর্ট চত্বরে রয়েছেন সহকর্মী মিজান আহমেদ। সার্বিক বিষয় নিয়ে সেখানে একটি ব্রিফিং চলছে, সেই নিয়ে জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
অফেন্সিভ ডিফেন্স নিতে গেলেন, এটা আমার কাছে খুব বেশি আমার কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়নি। ফলে আমি এখন এক্সপেক্ট করব, চেষ্টা করবো আগামীকালকে। আর সেকেন্ড হলো টাস্ক ফোর্স, আমার খুব খুব নিবেদন থাকবে তাদের প্রতি, অনুরোধ থাকবে তাদের প্রতি, পরিবারের সদস্যদেরকে ডেকে তারা এই তদন্তের অগ্রগতি সম্পর্কে একটা বৈঠক করে তাদেরকে অগ্রগতি সম্পর্কে অবহিত করা দরকার, যেন তাদের মধ্যে, আমাদের মধ্যে, আপনাদের কারো মধ্যে এই ব্যাপারে যতটুকু ফ্রাস্ট্রেশন আছে তা কিছুটা হলেও মিনিমাইজ হয়। এবং এটা frustrating for everybody, not only for lawyers but also for family members এবং অন্যান্য যারা আছেন সাংবাদিক কমিউনিটি, তাদের জন্য এটা বেশ হতাশাজনক। ফলে আমি মনে করি অনেক লম্বা সময় পার হয়ে গেছে, প্রায় 13 বছর চলে গেছে। এখন আমাদের উচিত হবে তদন্তকারী টাস্ক ফোর্স যেন পরিবারের সদস্যদেরকে ডেকে ইমিডিয়েটলি বসেন, তাদেরকে ইনফর্ম করেন যে কোন লাইনে জিনিসটা অগ্রসর হচ্ছে, কতটুকু অগ্রসর হচ্ছে, তাতে হয়তো কিছুটা আশার সঞ্চার হতে পারে।
বিলম্বিত বিচার মানে বিচারহীনতা, সেক্ষেত্রে কি এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে কিনা এবং এর মূল কারণ কি?
এই বিলম্বিত তো আর এখন হচ্ছে না, বিলম্বিত তো আরো আগেই হয়েছে। এবং আপনারা দেখবেন যে এই ঘটনাটি তদন্তের জন্য র্যাবের কাছে পাঠানো হয়েছিল হাইকোর্টের একটি নির্দেশনা, অথচ র্যাব কিন্তু কোনো তদন্তকারী সংস্থা না, তারা কোনো কিছু বের করতে পারে নাই। আর সকলেই জানেন এখানে একটা ভিন্ন ধরনের ইনফ্লুয়েন্স ওয়ার্ক করেছে, ফলশ্রুতিতে এটা শুধু ডিলে হয়েছে, ডিলে হয়েছে, ডিলে হয়েছে। এখন এই জন্যই তো নতুন সরকার আসার পরে খুব অ্যাক্টিভ উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং হাইকোর্টের যে ভূমিকা ছিল সেটা ছিল খুবই প্রশংসনীয়। 5 সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছিল, আমরা সকলেই আশান্বিত হয়েছিলাম। কিন্তু যত লম্বা হচ্ছে আশা তত আস্তে আস্তে আশা কমে যাচ্ছে, হতাশা বেড়ে যাচ্ছে। এটা আমাদের সকলেরই বাড়ছে।
এটা কি এত গুরুত্বপূর্ণ বা এত প্রভাবশালী লোকজন জড়িত যার কারণে পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে? এক, সেটা কি এমন হতে পারে, অথবা আসলে একেবারে ক্লুলেস বলে এগোচ্ছে না? আপনাদের কি মনে হয়? অনেক চেষ্টা কি করবেন?
দুটোই হতে পারে। সেকেন্ড যেটা ক্লুলেস বলছেন, এখানে অনেক ক্লুই আছে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক ক্লু আছে যেগুলো আসলে দীর্ঘদিন পরে রিলেট করাটা মুশকিল, তারপরেও চেষ্টা করছে। এখন এখানে দাঁড়িয়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই জন্য আমরা জানতে চেয়েছিলাম তাদের মুখ থেকে যে তারা কি ধরনের ক্লুলেসনেস অবস্থায় আছেন কিংবা কি ধরনের ডিফিকাল্টি ফেস করছেন, এটা আদালতের সামনে আসুক। এই
দর্শক, সাগর-রুনি হত্যা মামলার প্রতিবেদন নিয়ে কথা বলছিলেন আইনজীবী, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।